ছয় মাসের পর সপ্তম মাস থেকে শুরু হয় বুকের দুধের পাশাপাশি বাচ্চাকে বাইরের খাবারের সঙ্গে একটু একটু করে পরিচিত করা। এই সময়টাতে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমাদের সন্তানরা কিন্তু তখন পর্যন্ত বাইরের খাবারের সঙ্গে পরিচিত না। কখন পরিচিত হবে? যখন আমরা তাদের হাতে চিপস, চকলেট, চানাচুর এগুলো দেয়া শুরু করব। এর মধ্যে সন্তান কতটুকু পুষ্টি পাচ্ছে এই বিষয়টা যদি আমরা একটু খেয়াল করি, খুব ভালো হয়। সন্তানকে যদি সকালবেলা আমরা একটু পাতলা করে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দিতে পারি, সেটাই সে কিছুক্ষণ পর পর খেলো। আর সেটারও যদি সুযোগ না থাকে, সেক্ষেত্রে ঘরে তো আলু থাকেই, একটা আলু সিদ্ধ করে আমরা গোল আলু অথবা মিষ্টি আলু সেদ্ধ করে হাতে চটকিয়ে একটু নরম করে তাকে আমরা খাইয়ে দিতে পারি। আবার ঘরে যে মাছ রান্না হয়েছে বা মাংস রান্না হয়েছে সেখান থেকে একটু নিয়ে তাকে খাইয়ে দিলাম। আবার ডাল থাকলে সেখান থেকে একটু ডাল খাইয়ে দিলাম, হয়ে গেল কিন্তু তার চমৎকার একটা খাবার কিন্তু সে পেল, পর্যাপ্ত পুষ্টি পেল এবং প্রাকৃতিক একটা খাবার সে পেল। আর পাশাপাশি কিছু ফল, যে ফলগুলো নরম, কলা, আম, যখন যেটা পাওয়া যায় এই ধরনের নরম ফল দিয়ে আমরা শুরু করতে পারি, তাহলে কিন্তু সন্তান তার পুষ্টিটা সুন্দরভাবে পাচ্ছে। আসলে সপ্তম মাস থেকে তিন বছর পর্যন্ত এই সময়টাতে বাচ্চা পুরোপুরি বাসায় থাকে, বাবা মার সঙ্গে পরিবারের সঙ্গে সময় কাটায়। আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা পুরো মাত্রায় তাকে ঘরোয়া খাবারে অভ্যস্ত করতে পারি। এক্ষেত্রে পরিবারের সবার সচেতনতাটাই মূল বিষয়।